হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শিখতে যাচ্ছি খুবই ইন্টারেস্টিং একটা টপিক, সেটা হচ্ছে কি Rearrange. তো Rearrange মানে হচ্ছে কি, তোমরা এটা বুঝতেছো যে কোনো কিছুকে অ্যারেঞ্জ মানে হচ্ছে সাজানো বা আয়োজন করা। তো তার মানে কি Rearrange, রি মানে হচ্ছে পুনরায়, মানে কোনো একটা জিনিস তোমাকে দিবে, ওইটাকে নতুন করে তোমাকে সাজাইতে হবে, এটাই Rearrange. তারপরে আমরা একটু ব্যাখ্যাটা জেনে নিই আসলে Rearrange মানে রিঅ্যারেঞ্জের জিনিসটা কি, Rearrange কাকে বলে। তো এখানে আমাদেরকে একটা সংজ্ঞা ওরা দিল। তো সেটা হচ্ছে কি, Rearrange হচ্ছে কিছু এলোমেলো বাক্যকে এদের ঘটনাক্রম অনুযায়ী পুনঃসজ্জিত করা। মানে ঘটনাটা দেখতে হবে আমাদেরকে। তাহলে এই যে ঘটনা, একটা কথা কিন্তু এখানে উঠে আসছে, ঘটনা। তাহলে কিছু এলোমেলো বাক্য আমাদেরকে দিবে, এলোমেলো বাক্যগুলোকে আমরা কি করতে হবে, ওই যে ঘটনাক্রম অনুযায়ী, মানে ঘটনাটা পর্যায়ক্রমিকভাবে আমরা ধাপে ধাপে এটাকে দেখে বুঝে তারপর আমরা পুনরায় এটাকে সাজাই নিতে হবে। এটাই হচ্ছে Rearrange. তাহলে এই Rearrange মানে কত রকম ভাবে থাকে, মানে এই যে এরকম এলোমেলো বাক্য আমাদেরকে কয় রকম ঘটনা দিতে পারে, আমরা ঘটনাগুলো একটু দেখি। এরকম তোমাকে টোটাল তিন ধরনের, মানে তিন রকম ঘটনার তোমাকে কি দিতে পারে, Rearrange দিতে পারে। মানে আজকে এই ক্লাসটা ভালো করে দেখো, আশা করি Rearrange নিয়ে তোমাদের যত ভয় থাকবে, যত ভয় তোমাদের Rearrange নিয়ে থাকবে, ওইটা আশা করি আজকে দূর হয়ে যাবে। তো রিঅ্যারেঞ্জের টোটাল প্রশ্নের ধরন থাকে তিন রকমের। এক নম্বর হচ্ছে ঐতিহাসিক ঘটনা ভিত্তিক, অর্থাৎ কোনো ঐতিহাসিক ঘটনা, সেটা হতে পারে যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা হচ্ছে এই যে জুলাই অভ্যুত্থান 2024 সালে হইলো, তাহলে এইরকম ঐতিহাসিক কোনো বিষয় নিয়ে আমাদেরকে একটা ঘটনা দিতে পারে, ঠিক আছে। মানে এটা একটা আমাদেরকে দেখা গেছে স্মৃতিচারণমূলক একটা আমাদেরকে ঐতিহাসিক ঘটনা আমাদেরকে দিতে পারে, এরকম একটা তথ্যভিত্তিক কি হইতে পারে, প্রশ্ন হইতে পারে রিঅ্যারেঞ্জের। এরপরে ভাব অথবা চিন্তা ভিত্তিক, অনেকে দেখা গেছে অনেক কিছু আবিষ্কার করছে, এরকম এই যে আবিষ্কারের বিষয়গুলো আমাদেরকে এরকম চিন্তা ভিত্তিক আকারে আমাদেরকে সুসজ্জিত করার জন্য দিতে পারে, ওই রকম ক্যাটাগরি কিছু থাকতে পারে। তারপর হচ্ছে ব্যক্তিভিত্তিক। তবে এই যে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট আমরা চলে আসছি, এটাকে একটু পরে রাখছি হচ্ছে তোমাদেরকে একটু বোঝানোর জন্য, যে ব্যক্তিভিত্তিক বিষয়টা এটা কি, যেমন হচ্ছে তোমাদের যে কোনো একজন ব্যক্তিত্ব, যেমন জসিমউদ্দিন, কবি জসিমউদ্দিন, বা হচ্ছে তোমাদের কবি নজরুল ইসলাম, তারপর হচ্ছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর হচ্ছে আমার দাদা আলবার্ট আইনস্টাইন, এদের সম্পর্কে তোমাদেরকে হয়তো একটা এলোমেলো একটা চার্ট দিছে, ঠিক আছে। এই যে ব্যক্তিভিত্তিক তোমাকে একটা এলোমেলো অনেকগুলো বাক্য দিছে, ওই বাক্যগুলো বলছে সাজাইতে। আর এই ব্যক্তিভিত্তিক রিঅ্যারেঞ্জই সবচেয়ে বেশি আসে। তুমি যদি রিঅ্যারেঞ্জকে টোটাল 100% ধরো, 100%-এর মধ্যে প্রায় 90%, একেবারে সহজ কথাই হলো প্রায় 90% Rearrange হচ্ছে কি এই ব্যক্তিভিত্তিক হয়, মানে একজন ব্যক্তি সম্পর্কে তোমাকে এলোমেলো কয়েকটা বাক্য দেয়, ওগুলোকে সাজাইতে বলে। তা আমরা আজকে এরকম এই যে ঐতিহাসিক ঘটনা ভিত্তিক আমাদেরকে Rearrange দিলে তখন আমরা ওইটা কিভাবে, মানে ওইরকম এলোমেলো বাক্য দিলে আমরা এগুলোকে কিভাবে Rearrange করতে পারি, এই জিনিসটা আমরা প্রথমে দেখি। তো এই যে ঐতিহাসিক, যখন আমাদেরকে ঐতিহাসিক বাক্যগুলো দিয়ে যখন আমাদেরকে বলবে যে তুমি এটাকে Rearrange করো, তখন আমরা কি করব? আগে প্রশ্নটা পড়বো। এটা কিন্তু আসলে যে শুধু রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে এমন না, এটা সব জায়গায় সব সময় একটা কথা মনে রাখবা, যে কোনো সমস্যায় পড়বা তুমি, যখনই যে কোনো সমস্যায় পড়বা, ওই সমস্যাটা থেকে উদ্ধারের জন্য তোমাকে কি করতে হবে, ওই সমস্যাটা ভালো করে তোমাকে বুঝতে হবে। সমস্যাটা ভালো করে বুঝতে হলে তোমাকে ওই জিনিসটার প্রতি নজর রাখতে হবে কিছুক্ষণ। তার মানে তোমার এই রিঅ্যারেঞ্জটা তোমার জন্য একটা সমস্যা এখন। তাহলে এই রিঅ্যারেঞ্জের সমস্যা থেকে তুমি মুক্ত হইতে হইলে তোমাকে রিঅ্যারেঞ্জের প্রশ্নটা খুব ভালো করে পড়তে হবে। আগে প্রশ্নটা ভালো করে পড়বা, তারপরে আনসার চিন্তা করবা। প্রশ্ন ভালো করে বোঝার পরে তো আনসার চিন্তা করবো, না হলে তো আমি আনসার দিব কি? তাহলে এখন আমরা এখানে এই যে প্রশ্নটা পড়তে হবে, এ ধরনের রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে ঘটনাসমূহ ভালো করে পড়তে হবে। দেখছো আমার কথার সাথে মিলে যাচ্ছে, অবশ্যই এগুলো আমিই লিখেছি। তারপর যে সকল ঘটনা পূর্বে ঘটেছে সেগুলো আগে, মানে তুমি ওই যে ঘটনা ভিত্তিক যেগুলা মানে ঐতিহাসিক একটা ঘটনা, ওইগুলোর মধ্যে হচ্ছে যেগুলো আগে ঘটে, মানে এটা তো স্বাভাবিক ব্যাপার। আমরা হচ্ছে কি যে কোনো বিষয়ে, যেমন যদি কোনো একটা জায়গায় আমাদেরকে মানে একটা ব্যক্তিদের মানে অনেকগুলো মানুষের একটা সারি বানাইতে বলে, ওইখানে তোমাকে করতে হবে কি, যারা বেশি বয়স্ক তাদেরকে সামনে রাখতে হবে, যারা বেশি মানে তাদের থেকে আস্তে আস্তে বয়স যাদের কম তাদেরকে পিছনে রাখবো। তো তখন তুমি কি করবা, ওই যে আগে জন্মগ্রহণ করছে তার জন্মসালটাইতে দেখবে। এখন এখানে দেখা গেছে কি একজনের জন্মসাল আছে 1990, আরেকজনের জন্মসাল আছে কি 1995। দেন তুমি 1990টাকে কি করবা, আগে রাখবা, কেন তার জন্মসাল আগে। তো এই জন্য হচ্ছে এইরকম করে মানে ঘটনাভিত্তিক ব্যাপারগুলোতে তোমাকে যে ঘটনা আগে ঘটেছে সময়টা দেখে যে ঘটনা আগে ঘটেছে তাকে আগে রাখবে, আগে কাউন্টিং করবে, আর যে ঘটনা পরে ঘটেছে তাকে পরে রেখে কাউন্টিং করবে। যেমন হচ্ছে কি, যেমন এই যে আমরা একটা কথা বললাম এখানে 11ই জুনের ঘটনা আগে হবে আর 12ই জুনের ঘটনা পরে হবে। মানে 11ই জুন যদি থাকে তাহলে 11 জুনের ঘটনার পরে কিন্তু 12 জুনের ঘটনা লিখতে হবে। আবার এখানে আরেকটা জিনিস তোমাকে অবশ্যই সাল খেয়াল রাখতে হবে, মানে কোন ইয়ারটা বলছে এখানে, কোন বছরের কথা বলছে, বছরটাও খেয়াল রাখতে হবে। তাহলে এটা হচ্ছে ঐতিহাসিক ঘটনার ভিত্তিতে Rearrange করা, এটা একেবারে ইজি জিনিস। এগুলা কিন্তু আসলে ছোট বাচ্চাদের মতো মানে প্রশ্ন হয়ে যায় আর কি, যদি তোমাকে ঘটনা ভিত্তিক বলে, এটা একদম প্রথমটা প্রথমে দিব পরেরটা পরে দিব, এইরকম একটা ব্যাপার হয়ে যায়। তারপর হচ্ছে কি আমাদের খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি ভাব বা চিন্তামূলক Rearrange. ভাব অথবা কি চিন্তামূলক Rearrange করার ক্ষেত্রে আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। প্রথমে আমাদেরকে দেখতে হবে যে বিষয়ের সূচনা কোথায় হয়েছে, মানে বিষয়ের সূচনা মানে যে বিষয়ে আমাদেরকে লিখতে বলছে ওই বিষয়ের সূচনাটা কোথায় হয়েছে, ওই সূচনাটা আমাদেরকে দেখতে হবে। সূচনা মানে শুরু হওয়া আর কি, বিষয় শুরুটা কোন লাইনে হয়েছে ওই লাইনটা আমাদেরকে বের করে আনতে হবে। তারপর হচ্ছে সংজ্ঞা বা প্রকৃতি, মানে ওইখানে কোনো ডেফিনেশন আছে কিনা, মানে যে বিষয় সম্পর্কে আমাদেরকে এখানে চিন্তামূলক ঘটনা দিয়েছে ওই চিন্তামূলক ঘটনাটার কোনো ডেফিনেশন বা সংজ্ঞা ওইখানে আছে কিনা এটা দেখতে হবে। ওইটা তারপরে সেকেন্ড টাইমে আনতে হবে। ভালো দিক সমূহ, মানে ওই চিন্তাটার ভালো দিক কোনগুলা, যে তোমার হচ্ছে ভালো দিকগুলো আমরা আগে রাখতে হবে। ভালো দিকগুলোর উদাহরণ দিতে হবে তোমাকে কিছু যদি থাকে আর কি, ওটা বের করে এরপরে দিয়ে আনতে হবে দিকের পরে। এরপরে খারাপ দিক সমূহ বের করতে হবে। খারাপ দিক সমূহ বের করার পরে কি করতে হবে, খারাপ দিকগুলোর দৃষ্টান্ত, মানে খারাপ দিকগুলোর জন্য তোমার কি কি সমস্যা হয়ে থাকে, এই সমস্যাগুলার মানে একটা তুলে ধরার মতো ব্যাপার স্যাপার যে লাইনগুলো থাকবে ওগুলো থেকে তুমি উঠে আনতে হবে। সমস্যা সমাধানের উপায়, মানে ওই সমস্যাটা যে চিন্তাটা তোমাকে বলবে ওই সমস্যাটা, ওইটা দ্বারা যদি কোনো সমস্যা হয়ে থাকে ওই সমস্যা সমাধানের উপায়টা তোমাকে মানে খুঁজে বের করতে হবে। এরপরে তোমাকে হচ্ছে কি সমাপ্তি, মানে ওই বাক্যটা তো শেষ হয়েছে কোথাও, মানে ওই চিন্তা ধারাটা কিন্তু কোনো একটা বাক্যে গিয়ে কি করছে, শেষ করছে, ওই শেষের বাক্যটা তোমাকে খুঁজে বের করতে হবে আর ওইটা শেষে লিখতে হবে। এরপরে হচ্ছে আমাদের খুবই ইম্পর্টেন্ট এবং কি যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে সেটা হচ্ছে কি ব্যক্তিভিত্তিক। ব্যক্তিভিত্তিকের ক্ষেত্রেও একই কথা, প্রশ্নটা ভালো করে পড়তে হবে। তারপর ওই ব্যক্তির নামটা যদি থাকে, নাম থাকলে নামটা একটু ভালো করে খুঁজে দিতে হবে, তোমাকে খুঁজে নিতে হবে। সেটা হচ্ছে কি নাম, উপাধি, পরিচয়। এরপরে জন্মসাল বা বংশ পরিচয় যদি থাকে বংশ পরিচয়। তারপরে তার বাল্যকাল, বাল্যকালে সে কি শিক্ষা গ্রহণ করেছে এগুলো খেয়াল রাখতে হবে। বয়স্ককাল মানে হচ্ছে যাই তার এই যুবককাল আর কি, যৌবনকালে সে যে শিক্ষা গ্রহণ করেছে বা সে ওই সময় কি করেছে, এরকম বিষয়গুলো মানে আগে বাক্যগুলো পড়তে হবে, পড়ার পরে তুমি বুঝবা যে কোনটা কি সম্পর্কে বলছে। তারপর হচ্ছে পেশা ও বিয়ে, এই পেশা ও বিয়ে সম্পর্কে যদি তোমাকে কোনো বাক্য বলে সেটা। তারপরে হচ্ছে কি ছেলে মেয়ে, যদি ছেলে মেয়ে থাকে ওই ছেলে মেয়ের বিষয়ে তোমাকে চিন্তা করতে হবে। তারপর হচ্ছে বিশেষ কোনো কাজ, যদি কোনো বিশেষ কাজ সম্পর্কে বলে তখন সেই বিশেষ কাজ সম্পর্কে তোমাকে আগে চিন্তা করতে হবে। তারপরে বৃদ্ধকাল, তার বয়সকাল নিয়ে বা বৃদ্ধকাল নিয়ে কোনো কিছু বলেছে কিনা ওই বাক্যটা তোমাকে খুঁজে বের করতে হবে। তারপর হচ্ছে মৃত্যু, তার মৃত্যু সালটা কখন বা মৃত্যু পরবর্তী তাকে কোনো শ্রদ্ধা বা স্মরণমূলকভাবে কোনো কিছু চিন্তা করা হয় কিনা, এরকম ভাবে তোমাকে খুঁজে বের করতে হবে। তাহলে এটা হচ্ছে ব্যক্তিভিত্তিক Rearrange. তারপরে এই ব্যক্তিভিত্তিক Rearrange আমরা সমাধান একটা করবো আজকে, আমাদের একটা উদাহরণ আমরা রেখেছি, ওই উদাহরণটা দেখিয়ে আমরা এটা সমাধান করে দেখাবো তোমাদেরকে। এখানে আরো কিছু কথা Rearrange করতে গেলে কোন রিঅ্যারেঞ্জের উপরে বর্ণিত সকল বিষয়, মানে আমরা এই পর্যন্ত যা আলোচনা করেছি এই সকল বিষয়গুলোতে দেখা গেছে কি তোমার, আমি এখানে যেমন এই যে ব্যক্তিভিত্তিক ইয়েতে কিন্তু অনেকগুলো পয়েন্ট উঠেছি, প্রায় 10টা পয়েন্ট উঠাইলাম। তো এই 10টা পয়েন্টের বাক্য তোমার এখানে নাও থাকতে পারে, দেখা গেছে কি একটা বাক্য নাই, যেমন 5 নম্বরের যে পেশা ও বিয়ে বা হচ্ছে ছেলে মেয়ে এইরকম বাক্যগুলো নাই ওইখানে। তাহলে তোমার এইটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, তোমার হচ্ছে পরের ধাপে চলে যেতে হবে, পরের বাক্যটা আছে কিনা ওইটা খেয়াল রাখতে হবে। এরপরে হচ্ছে আবার একটি বিষয়ের উপর একাধিক বাক্য থাকতে পারে, মানে তার এখানে অনেকগুলো, আমরা যে অনেকগুলো বিষয় উল্লেখ করছি এখানে একটা বিষয়ের উপর আবার একাধিক বাক্য থাকতে পারে। Rearrange লেখার নিয়মটা হচ্ছে মূলত এরকম, তোমাকে হচ্ছে আগে এরকম একটা ছক করতে হবে, ছকের মধ্যে তোমাদের Rearrange যদি 8টা থাকে ওই 8টা তোমাকে সিরিয়াল ওয়াইজ এভাবে লিখতে হবে, আর ক্রম অনুসারে যেটা প্রথমে থাকবে তুমি প্রথমটা এখানে লিখবে, দ্বিতীয়টা এখানে লিখবে, তৃতীয়টা এখানে লিখবে। এরপর হচ্ছে এবার ছকে গিয়ে এরপর ছক আঁকার পরে তোমাকে সেন্টেন্স গুলো একটার পর একটা পর্যায়ক্রমিক ভাবে উঠাইতে হবে আবার।
পর্যায়ক্রমিকভাবে সেন্টেন্সগুলো উঠানোর পরে তোমার রিঅ্যারেঞ্জটা শেষ হবে, পূর্ণাঙ্গভাবে শেষ হবে, আর না হলে কিন্তু স্যার তোমাকে নাম্বার দিবে না। তো এখন হচ্ছে আমরা আজকে একটি Rearrange সমাধান করব। তো রিঅ্যারেঞ্জের আমরা আজকে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা ভালো করে পড়বো। আমাদের আজকের এই রিঅ্যারেঞ্জটা হচ্ছে ব্যক্তিভিত্তিক, যেহেতু এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমি এটা সমাধান করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমরা আগে প্রশ্নটা পড়ি। When either became Chancellor of Germany in 1933, Einstein was in America as a visiting professor. অর্থাৎ এখানে বিজ্ঞানী আইনস্টাইনকে নিয়ে কথা বলছে। বিজ্ঞানী আইনস্টাইন আমেরিকাতে ভিজিটিং প্রফেসর হিসেবে যুক্ত ছিলেন, নিযুক্ত ছিলেন। এরপরে বলছে Albert Einstein, one of the greatest scientist of modern age, was born of Jewish parents in Germany in 1879। অর্থাৎ এখানে এই যে আলবার্ট আইনস্টাইনের জন্মসালের কথা বলেছে। তারপরে সিতে বলছে but the resigned the post to become a full professor at Germany University, মানে সে ওই জার্মানি ইউনিভার্সিটি থেকে টোটালি সে কি করছে, রিটায়ার্ড করে ফেলছে, রিজাইন দিয়ে সে রিটায়ার্ড করে ফেলছে। At the age of 21, সে মানে এখানে 21 বছর বয়সে he graduated from the Swiss Federal Institute of Technology in Zurich. Zurich থেকে সে 21 বছর বয়সে স্নাতকোত্তর কমপ্লিট করেছে। For hither cruelties to the Jews, he didn't return to his homeland and stayed in America. মানে সে আর তার মাতৃভূমি জার্মানিতে ফিরে আসে নাই, সে আমেরিকাতেই কিন্তু বসবাস শুরু করেছে বা ওইখানে স্টে করেছে। He obtained his doctorate degree in 1905 and joined a service in Bern. অর্থাৎ সে 1905 সালে তার ডক্টরেট ডিগ্রিটা সম্পন্ন করেছে এবং সেখানে একজন সার্ভিস বার্ন হিসেবে যোগদান করেছে। Einstein became famous for his theory of relativity and received Nobel Prize in physics in 1921। অর্থাৎ আইনস্টাইন তার আপেক্ষিক তত্ত্বের যে একটা তত্ত্ব বা হচ্ছে থিওরি দিয়েছে, ওই থিওরির কারণে সে বিখ্যাত হয়ে উঠেছিল এবং সে এটার জন্য নোবেল পুরস্কারও পেয়েছিল। 4 years after his doctorate he took the post of associate professor, মানে তার ডক্টরেট ডিগ্রি পাওয়ার 4 বছর পরে সে কি করছে, professor at the University of Zurich, Zurich University সে মানে অধ্যাপক হিসেবে নিযুক্ত হয়েছেন। তো এখানে এই যে দেখো, এখানে বলছে কি 4 ইয়ার্স অফ ডক্টরেট, মানে তার ডক্টরেট ডিগ্রি পাওয়ার 5 বছর পরে, মানে এই যে এফ বাক্যটার পরে এটা হবে, কিন্তু এটা বুঝতে পারতেছি আমরা এতগুলো পড়ে। এবার হচ্ছে আমরা এখানে এটা সমাধানটা করার চেষ্টা করবো। এখন আমরা যখন এটা সমাধান করতে যাব, তা আমরা প্রথমে হচ্ছে এটা তো পড়ে নিলামই, আমরা কিন্তু এই যে বলেছিলাম এখানে যে তার নাম উপাধি পরিচয় নিয়ে কিছু আছে কিনা, তো এখানে নাম উপাধি পরিচয় নিয়ে কিন্তু আমরা কোনো বাক্য দেখি নাই। তো জন্ম নিয়ে কিন্তু এখানে একটা বাক্য আছে, যে বি নাম্বারে যে বাক্যটা সেটা জন্ম নিয়ে, তাহলে এটা কিন্তু এই যে তার জন্মগ্রহণ নিয়ে বলছে, এর আগে কিন্তু আর কোনো তার নাম উপাধি পরিচয় নিয়ে কোনো বাক্য নেই। তাহলে হচ্ছে এখানে আমরা এই বাক্যটাকে হচ্ছে প্রথমে রাখবো, কেমন? বি, এটাকে আমরা প্রথমে রাখবো। তারপর হচ্ছে কি, এই যে দেখো এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি at the age of 21, মানে তার এই যে জন্মসালের পরে কিন্তু আর কোথাও কিন্তু, যেমন এখানে বলছে কি সে 1933, মানে 1879, আর এখানে কত 1933 প্রথম বাক্যটা। তাহলে এটা প্রায় হচ্ছে কত, এখানে 21 আর এখানে 33, প্রায় হচ্ছে তোমার 54 বছর পরে, মানে এটা 54 বছর পরের কাহিনী। তাহলে এটা কিন্তু কোনো মতেই এরপরে হওয়ার কথা না। এটা হচ্ছে কি, but he resigned the post to become a full professor at a German university, মানে সে জার্মান ইউনিভার্সিটি থেকে ফুল অফ রিজাইন দিয়ে দিছে। আর এই বাক্যটা হচ্ছে কি তোমার এই যে এর যে বাক্য এটার আগে, মানে সে জার্মান থেকে যখন ইয়ে করছে, এই যে দেখো এখানে বলছে এই, মানে জার্মান থেকে সে যখন চলে গেছে তখন সে কি করছে, ওই যে আমেরিকাতে অ্যাজ এ প্রফেসর হিসেবে, ভিজিটিং প্রফেসর হিসেবে কি যোগদান করেছিল। তাইলে এই বাক্যটা আবার কিন্তু এটার পরে হবে, কেমন? এ সরি, এটা হবে এটার আগে, তাহলে এটা তো না, কিন্তু এই যে এটা কিন্তু 21 মানে 21 বছর পরে, মানে তার জন্মের 21 বছর পরে। এরপরে যেমন এখানে কি বলছে, মানে সে আমেরিকাতে থেকে গেছে, এটা কিন্তু আসলে এখানে হওয়ার কথা না, এটা আশা করি শেষের দিকে হবে। তারপর হচ্ছে এখানে প্রায় 1905 সালের কথা বলছে, 1905 সাল মানে হচ্ছে তোমার মানে প্রায় 25 বছর পরে তার জন্মের, তাহলে এটা হবে না। এরপরে এখানে কি বলছে 1920, সাথে আরো অনেক পরে। তারপরে এখানে ডক্টরেট ডিগ্রি, এটা তো হচ্ছে ওই এটার পরে, মানে এই এফ এর পরে এটা, এফ এর পরে কিন্তু এইচ হবে, কেমন? তো এখানে আমরা বুঝতে পারতেছি এখানে ডি হবে, এটা বুঝতে পারতেছি তোমরা। একটু ভালো করে প্রশ্ন পড়লে কিন্তু এটা সমাধান করার মধ্যে একেবারে খুবই ইজি। তারপরে 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে এই যে এফ নাম্বার হচ্ছে 1905, মানে এই যে 21 এর পরে খুব কাছাকাছি সাল হচ্ছে এটা, কেমন? এই যে সালগুলোর দিকে তাকায় কিন্তু আমরা এটা সমাধান করে ফেলতে পারতেছি। তাহলে এখানে এই যে 3 নম্বরে হবে এফ, কেমন? তারপরে এফ এর পরে আমরা বলছিলাম কি এইচ, এটা তো একদম পড়ার সময় আমরা এটা বুঝে ফেলছি, ধরে ফেলছি তখন যে এটা হবে কি এইচ। আর এরপরে 5 নাম্বার হচ্ছে তোমার এখানে আমরা একটু আরেকটু ভালো করে দেখি আমাদের এখানে কোনটা কোনটা গেল, এই যে বি গেল, এফ গেল, এইচ গেল, কেমন? বি গেল, এফ গেল, এইচ গেল, ডি গেল, কেমন? তাহলে আর থাকে কি যে ফর, এটা তো হচ্ছে টোটালি সেখানে থেকে গেছে, এটা একদম শেষের দিকে আসবে। তারপরে জিতে হচ্ছে 1921, এখানে সে কি পাইছে, নোবেল পুরস্কার পাইছে, কেমন? এই যে জিতে এসে নোবেল পুরস্কার পাইছে, এটা হচ্ছে 1921, he became a, এটা আমরা বুঝতে পারলাম। তো এখানে হচ্ছে তার এই যে এই বাক্যটা, মানে সে এটা কিন্তু মানে নোবেল পুরস্কারের এই যে পুরস্কারের ব্যাপারটা আমরা এই যে বললাম, এই যে পুরস্কারের ব্যাপারটা, কৃতিত্বের ব্যাপারটা একটু পরে আসবে, মানে কৃতিত্বের ব্যাপারটা একটু পরে আসবে। তার আমরা এই যে মাঝখানে যে ব্যাপার, এই যে পেশা, বিয়ে, এগুলো কিন্তু আগে আসবে, দেখছো যে পেশা। তো এই যে এতে যেটা আছে এটা কিন্তু তার প্রথম পেশা ছিল।
সরি এতে না, সিতে যেটা সেটা কিন্তু তার প্রথম পেশা ছিল যে জার্মান ইউনিভার্সিটিতে সে মনে করো যে কি যোগদান করছে একজন প্রফেসর হিসেবে। তো এই সি এরটা হবে আগে, সি এর পরে কিন্তু এতে চলে গেছে। দেখো এই যে জার্মানে, এই যে বিকেএম চ্যান্সেলর অফ জার্মান, মানে জার্মানি থেকে সে চ্যান্সেলর থেকে কি চলে গেল, এই যে Einstein was in America as a visiting professor, মানে এখানে চলে গেল, কেমন। তারপর হচ্ছে তোমার এখানে যে ই হবে, কারণ সেখানে সে ওইখানে থেকেই গেছে, মানে ওই জায়গাটাতে সে থেকে গেছে ই। তারপরে সে পুরস্কারটা আসবে, মানে পুরস্কারের ব্যাপারটা কিন্তু আসবে পরে, এই যে বিশেষ কাজ বা কৃতিত্ব বা পুরস্কার, এই যে শ্রদ্ধা স্মরণ, এগুলো চলে আসবে পরে। এটা কত জি, কেমন। তাহলে এই যে দেখো একটা ব্যক্তিভিত্তিক Rearrange তোমাদেরকে আমি সমাধান করে দেখাইছি, একদম একেবারে রিয়েলিস্টিক ভাবে তোমাদেরকে আমি সমাধান করে দেখাইছি, এখানে একেবারে ভাওতাবাজির কোনো কিছু না। এই যে এই নিয়মগুলো একটু ফলো করে কয়েকটা প্র্যাকটিস করতে হবে। আবার তুমি মনে করবা যে কি স্যারে তো আমাকে একেবারে জাদুর খড়ি ধরে দিছে, আমি এটা দেখলে বা পড়লেই মোটামুটি মনে হয় যেন আমি একটা কিছু করে ফেলতে পারবো না। তোমাকে এই রুলসগুলো বা এই নিয়মগুলো একটু ফলো করে কি করতে হবে, অনেকগুলা প্র্যাকটিস করতে হবে। আর এই প্র্যাকটিসের মাধ্যমেই কিন্তু তুমি এরকম অনেক Rearrange সমাধান করতে পারবা। প্র্যাকটিসের বিকল্প কোনো কিছু নেই। Practice makes a man perfect, এই কথাটা মনে রাখতে হবে। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।